খারাপ কথা, নেগেটিভ কথা বলে কেন? একটা অসহায় মেয়ের পাশে তো থাকতে হয়, কিন্তু থাকার একটা ভাগ থাকে। দুই হাজার এক হাজার টাকা দিলে কি তাকে কি উজাড় করে ভালোবাসা দিতে হবে? মানুষের জন্য তো মানুষ।
আচ্ছা, এখন তাহলে কেন আসছে সেই কথাগুলো শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো,
ভালো আছেন?
বেশি একটা ভালো নেই।
কেন ভালো?
কেন ভালো নেই? একটা মেয়ের পাশে যদি কোনো গার্জিয়ান বলতে কেউ যদি না থাকে তাহলে কি সেই মেয়েটা কি ভালো থাকে?
এরকম গার্জিয়ান
কিরকম গার্জিয়ান চাবো যেন সারা জীবন আমার পাশে থাকে, দায়িত্ব নেয়, বিয়ে শাদী করবো, সেরকম দায়িত্ব মানুষ চাই।
তো ক্যামেরার সামনে এসে কি স্বামী খুঁজতে হবে? এমনি নাই?
এমনে এমনে আছে তো নেশাখোর, মারধর করে বউকে জ্বালায়।
হ্যাঁ,
একবার তো ওরকম হইলো হইলো
কি হয়েছে সেটা একটু বলেন।
কি হইলো, আমার মা আমাকে প্রস্তাবের মাধ্যমে বিয়ে দিছিল, দেওয়ার পরে তো ওই যে মারধর জ্বালায় টাকার জন্য, যৌতুকের কারণে।
হুম,
তাই আমার তো বাবা নেই, বাবা মারা গেছে আমি যখন ছোট আসছিলাম, সাড়ে তিন বছর চার বছর, তখন আমার বাবা মারা গেছে।
হ্যাঁ,
তো আমার মা টাকা পয়সা দিতে পারে না, তার জন্য আমাকে মারধর করে জ্বালায়, তখন ডিভোর্স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ডিভোর্স হয়ে গেছে।
হুম,
আপনি ডিভোর্স দিয়েছেন না আপনাকে ডিভোর্স?
আমাকেই ডিভোর্স দিছে।
কত বছর সংসার করছেন?
কত বছর সংসার করব, না হলেও তিন বছর সংসার করছি।
তিন বছর সংসার করছেন। তো তিন বছর সংসারটা টিকে রাখতে পারলেন না কেন? অবশ্যই আপনার মনে হয় ব্যর্থতা।
ব্যর্থতা না, আমার একটা বাচ্চা আছে, কি এমন ব্যর্থতা? একটা মেয়ে মানুষের মাঝে কি না থাকে, সবাই তো থাকে। কিন্তু যারা নেশাখোর, যারা ভালো মানুষ না, তারা তো বউকে আগলায় রাখতে পারে না।
একটা নারী চেষ্টা করলে একটা পুরুষকে ভালো পথে আনতে পারে, নেশা করুক যাই করুক, সে যদি চেষ্টা করে তাহলে অবশ্যই তার স্বামী ভালো পথে আসতে পারে, পারে না?
আমি তো অনেক চেষ্টা করছি, কিন্তু তো ভালো তো হয় না। তার কারণে তো
কি ধরনের চেষ্টাগুলো করেছে সেটা একটু শুনতে চাই।
অনেক চেষ্টা করছি। ধরেন এই যে মানে একটা মামলা করছিলাম, তারপরে বিচার সালিশ বসে।
মামলা করে কি কাউকে ভালো করা যায়?
মামলা করে তো ভালো করা যায় না, তারপরেও একটা শাস্তি দিছিলাম, কিন্তু সে তাও ভালো হয় না।
কি শাস্তি দিছিলেন?
কি শাস্তি? মেম্বার চেয়ারম্যান, তারপরে ওগুলা গেছিল,
তো শাস্তি দিয়ে কি খারাপ মানুষকে ভালো করা যায়?
ভালো করা যায় না, কিন্তু বুঝাইও তো সে ভালো হয় না, তাহলে তাকে কি দিয়ে ভালো করব।
ভালোবাসা দিয়ে।
ভালোবাসা ভালোবাসা তো নেওয়ারও মানে তার সময় থাকে না, সে নেশা নিয়ে ব্যস্ত থাকে।
আচ্ছা, তো আসলে এখন এই যে ক্যামেরার সামনে আসলেন মনের মানুষ চাই, তো ক্যামেরার সামনে আসলে কি মনের মানুষ পাওয়া যায়?
হুম, মনের মানুষ পাওয়া যাবে না কেন?
অবশ্যই চেষ্টা করলে অবশ্যই পাওয়া যাবে।
তাহলে কি এতদিন আপনার সব চেষ্টা বিফলে গেছে?
বেশ চলে গেছে বলতে কি, আমি তো ভিডিও ছাড়ছি কিন্তু সেরকম মানুষ পাইনি, এবং প্রবাসী ভাইগুলা বা বাংলাদেশের ভাইগুলা অনেক মানে ফোনটা ধরার সাথে যখন ফোন দেয়, ফোন দেওয়ার সাথে সাথে খারাপ খারাপ কথা বলে, নেগেটিভ কথা বলে, কিন্তু এগুলা তো নেওয়া যায় না। তার কারণে আমি মানে এরকম একটা মানুষ চাই যে যেন আমার সাথে যেন খারাপ কথা যেন না বলে, খারাপ আচরণ যেন না করে, সে যেন ভালোভাবে আমার সাথে কথাবার্তা বলে, সেরকম আমি একটা মানুষ চাই।
হুম। আচ্ছা, তাহলে আরেকবার বলেন যে আসলে আপনি কেমন মানুষের সাথে সংসার করতে চান, কেমন মানুষ চান, কেমন মানুষ আপনাকে ফোন দিবে, সেই কথাগুলো একটু বলে দেন।
কেমন মানুষ? ধরেন আমার মতো বয়সের না হোক, সে বেশি বয়স হলে সে ওইটাও ভালো। আমি বেশি বয়সের এক লোককে চাই, একটা ছেলে চাই বেশি বয়সে।
আচ্ছা, আর আর কোনো শর্ত সাপেক্ষ আছে কিনা আপনার?
সত্য সাপত্য তো অবশ্যই থাকবে, থাকবে না কেন?
বলেন।
আমার কথা হচ্ছে কি, আমার আমার পাশে যা থাকবে টাকা পয়সাও দিতে হবে। টাকা পয়সা ছাড়া ভালোবাসাও হয় না, এমনিতেও খালি হাতে তালি বাজে না।
হুম।
আমি টাকা পয়সাও নিব, ভালোবাসাও দিব, যাই আমার দায়িত্ব নিবে, দায়িত্ব নিয়ে যা থাকবে বুঝে শুনে তাকেই আমি ভালোবাসা দিব, তাকেই আমি, তার সাথেই আমি থাকবো সারাটা জীবন।
আচ্ছা, আসলে ভালোবাসা দিবেন, কেমন ভালোবাসা দিতে চান সেটা একটু বলেন।
এক একটা মেয়ের মাঝে কি না থাকে, ভালোবাসা তো ভালোবাসা তো দেওয়া যায়, দেওয়া যাবে না? যখন একটা ছেলে যখন একটা মেয়ের দায়িত্ব নেয়, সে যদি পাশে আসে, ভালোবাসাটা তখনই দেওয়া যায়।
মেয়ে মানুষ তো ছলনাবাজ, ভালোবাসা দিয়ে আবার ফাঁকি দেয়, তো আপনি ওকে ফাঁকি টাকি দিবেন না?
আমি ফাঁকি দিব কে? সবাই কি সমান?
তাহলে আপনি যদি ফাঁকি না দেন, আপনাকে ফাঁকি দেয় কেন মানুষ?
মানুষ ফাঁকি দেয় কেন? মানুষ যখন কিছু কিছু পুরুষ মানুষ আছে না, যে একটা মেয়ের সাথে কথা বলতে বলতে আরেকটা মেয়ের সাথে কথাবার্তা বলে, একটা মেয়েকে কথা দিয়ে আরেকটা মেয়ের সাথে সম্পর্ক করে, তাহলে সে কি পুরুষ?
আচ্ছা, তো এই তো সেক্ষেত্রে কি আপনি তাদেরকে কি ব্লক করে দেন না?
অবশ্যই আমার আমি যে ভিডিও করি আমি যে ভিডিও করি কিন্তু মানে কয়েকটা লোক আমাকে ফোন দিছিল, ফোন দিয়ে মানে সে হচ্ছে চরিত্রহীন মানুষ, আমার সাথে কথা বলতে বলতে আরেকজনকার সাথে কথাবার্তা বলে, ফোন ব্যস্ত থাকে, তাহলে তার সাথে আমি কিভাবে কথাবার্তা বলবো?
হ্যাঁ।
সে এক হাজার দুই হাজার টাকা দিয়ে সহযোগিতা করে, আবার খারাপ কথা নেগেটিভ কথা বলে কেন? একটা অসহায় মেয়ের পাশে তো থাকতে হয়, কিন্তু থাকার একটা ভাগ থাকে। দুই হাজার এক হাজার টাকা দিলে কি তাকে কি উজাড় করে ভালোবাসা দিতে হবে?